প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জাতির এক ক্লান্তি লগ্নে আমরা দাঁড়িয়ে আছি পৃথিবীর শেষ সময়টুকুর মধ্যে। এই পৃথিবীর শেষ সময়টুকুর মধ্যেই সারা পৃথিবীর দিকে তাকালে আমরা দেখতে পারি পৃথিবীর কোনায় কোনায় ম্যাসাকার চলছে। সকল জাতি এবং গোষ্ঠীর মধ্যে কোনো না কোনো ভেদাভেদ সৃষ্টি হয়ে আছে। কোনো জাতি, কোনো দেশ, সর্বত্রই ছড়িয়ে আছে অশান্তি, সর্বত্রই বিরাজ করছে অশান্তি। আমরা মানুষ হব কবে? মানুষ হয়ে সমাজে শান্তি শৃঙ্খলা কবে ফিরিয়ে আনবো আমরা? আমরা কি এভাবেই বসবাস করব? একজন আরেকজনের প্রতি হিংসাত্মক মনোভাব নিয়ে বসবাস করব? আমার আশেপাশের মানুষকে অত্যাচার করব? অত্যাচারের শিকার হয়ে আমার প্রতিবেশী চলে যাবে অন্যত্র এবং আমি সুখে বসবাস করব? আমরা মানুষ হব কবে? আমরা কবে মানুষ হব? কবে আমরা আমাদের ভালোবাসার মানুষকে ভালোবাসবো? কবে আমরা একজন মানুষকে মানুষ হিসেবে ভালোবাসবো? আমরা যদি একজন মানুষ মানুষ হিসেবে মানুষকে ভালোবাসতাম, তাহলে আজকের এই দিনে মানুষ মানুষকে হত্যা করতে পারতো না, মানুষ মানুষের উপর অবিচার করতে পারতো না, মানুষ মানুষের উপর অন্যায় আচরণ করতে পারতো না। হে শিক্ষক সমাজ, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এক সঠিক শিক্ষা দান করুন, যেই শিক্ষার মাধ্যমে আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এক সুসংগঠিত সমাজ ব্যবস্থায় গড়ে উঠবে এবং মানুষ মানুষের প্রতি দয়াশীল, মায়াশীল হিসেবে গড়ে উঠবে। একমাত্র আপনারাই পারেন আমাদের সমাজটাকে নতুন করে সাজিয়ে দিতে, আমাদের সমাজটার মানুষটাকে পরিপাটি করে আমাদের সমাজে প্রকাশ করতে। আমরা মানুষ হব কবে? আমরা মানুষ হব কবে? দেশের বিভিন্ন জায়গায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে সেটি সমাধান কবে হবে? দেশে অন্যায় অবিচারের শাসন ব্যবস্থায় শাসিত এবং শোষিত সমাজ মানুষ হবে কবে? আমাদের দেশে শান্তি ফিরবে কবে? দেশের মানুষ নির্বিঘ্নে ঘুমাবে কবে? দেশের মানুষের চিন্তামুক্ত থাকবে কবে? আমরা মানুষ হব কবে? হে আমার শিক্ষিত সমাজ, আসুন আমরা শিক্ষার আলো দিয়ে, স্বশিক্ষার আলো দিয়ে দেশকে সাজাই নতুন করে, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না হানাহানি, যেই সমাজে থাকবে না উঁচু এবং নিচু স্তরের ভেদাভেদ, যেই সমাজে বসবাস করবে মানুষ শুধু শান্তি এবং শান্তির খুঁজে। আসুন আমরা মানুষ হই, আমরা মানুষ হব কবে?
বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমরা যদি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখি, বাংলাদেশের কোনায় কোনায় দেখতে পারবো বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে। এখানে বাবা সন্তানের প্রতি অসহায়, সন্তান বাবার প্রতি অসহায়, মা তার সন্তানের প্রতি অসহায়, সন্তান তার মায়ের প্রতি অসহায়, সন্তান তার পিতা মাতা তার আত্মীয় স্বজনের প্রতি অসহায়, আত্মীয় স্বজন তাদের আত্মীয়দের প্রতি অসহায়। বর্তমান সময়ে আমরা যদি বিভিন্ন জায়গায় দেখি তাহলে দেখতে পারবো আমাদের দেশের মানুষ মানুষ হিসেবে ঠিকই আছে, কিন্তু মানুষের যে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, মানুষের যে একটা আচরণ আছে, সেই আচরণটুকুই আমরা ভুলে গিয়েছি। বর্তমান সময়ে আমরা যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায় লক্ষ্য করি দেখতে পারবো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং উচ্ছৃঙ্খলতা বিরাজ করছে। বর্তমান সময়ে ছাত্র শিক্ষককে মানছে না, শিক্ষক ছাত্রের উপর কন্ট্রোল করতে পারছে না। বর্তমান সময়ে স্বামী তার বউয়ের কাছে অসহায় হয়ে পড়ছে, বউ তার সমাজের কাছে অসহায় হয়ে পড়ছে। এভাবে এভাবে আর কতদিন কতদিন আমরা এইভাবেই বসবাস করব? আমাদের মধ্যে মানুষত্ববোধটুকু কবে জাগ্রত হবে? এই মানুষত্ববোধটুকু জাগ্রত হওয়ার কি কোনো সুযোগ আছে? বর্তমান সময়ে আমরা যদি দেখতে পারি বিভিন্ন জায়গায় গুম খুম চলছে। শুধু বর্তমান সময়ে না, অতীত থেকেও আমরা দেখতে পারি বিভিন্ন জায়গায় এই ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এরকম থাকে তাহলে আমি মনে করব বাংলাদেশের আনাচে কানাচে যদি মানুষ গুম খুন হয় তাহলে অবশ্যই আমাদের দেশের শাসন ব্যবস্থা নিচু হয়ে যাচ্ছে এবং আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমাদের দেশের মানুষকে এবং দেশের শান্তি ফিরিয়ে আনতে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে পর্যবেক্ষণ করার বা পরিচালনা করার বিকল্প নেই। বর্তমান সময়ে যে কোনো জায়গায় আমরা তাকালে দেখছি মানুষ ধর্ষিত হচ্ছে, মানুষ খুন হচ্ছে, মানুষ বিভিন্ন জায়গায় অপমানিত হচ্ছে। এটা কেন? আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার অভাবের ফলে বর্তমান সময়ে আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে বা ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারা যদি আমাদের দেশের আইন শৃঙ্খলাকে কঠোরভাবে পর্যবেক্ষণ করেন এবং সমস্ত অপরাধের বিচার দ্রুত নিষ্পত্তি করেন তাহলে অবশ্যই আমাদের দেশে এই ধরনের বিভিন্ন জায়গায় মানুষ গুম খুন সেটি অবশ্যই বন্ধ হবে। এমনকি মানুষ মানুষের কাছে যেভাবে নির্যাতিত হচ্ছে সেটির বিচারও যদি আমরা খুব দ্রুত সময়ে করতে পারি তাহলে অবশ্যই আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে এবং শান্তিময় ফিরবে আমাদের দেশের জনগণ।
আমাদের দেশের বর্তমান সময়ে একটি বিশেষ সমস্যা হচ্ছে মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষকে সহ্য করতে পারে না। এমনকি আমাদের দেশের বর্তমান সময়ে শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলছে। আমাদের শিক্ষকদের উচিত পূর্বের ন্যায় ছাত্রছাত্রীদের উপর নিজেদের কর্তৃত্ব বজায় রাখা, কিন্তু সেই কর্তৃত্ব হতে হবে শিক্ষা, শান্তি এবং এক সুসমবন্টনের মাধ্যমে, যা আমরা বর্তমান বা ভবিষ্যৎ প্রজন্মের যে ছাত্রছাত্রী আছে তারা পাবে সুশিক্ষা, স্বশিক্ষা। আমাদের দেশের পরিস্থিতিকে যদি কেউ কন্ট্রোল করতে পারে সেটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও সচেতন করতে পারে আমাদের দেশের শিক্ষক সমাজ। একজন শিক্ষক যদি একজন ছাত্রকে পরিপাটি রূপে গঠন করে তোলে তাহলে সেই দেশের কোনো দুর্নীতি হইতে পারে না, সেই দেশের কোনো অরাজকতা সৃষ্টি হইতে পারে না। তাই আমরা আমাদের ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মকে রক্ষা করার জন্য আমরা শিক্ষকদের প্রতি আরো সদয় আচরণের আশা করছি। বর্তমান সময়ে আমরা বিভিন্ন জায়গায় দেখি শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়, এটার ব্যর্থতা একমাত্র শিক্ষকদের উপরেই বার্তায়, কারণ শিক্ষকরা আমাদেরকে সঠিক শিক্ষাটুকু দিতে পারেনি, যার ফলে আজকে আমার মতো কিছু মানুষ শিক্ষকদেরকে লাঞ্ছিত করছেন। আমরা আশা করব শিক্ষকদের হাতে পূর্বের ন্যায় লাঠি ফিরে আসবে এবং তারা ছাত্রছাত্রীদের উপর কর্তৃত্ব বজায় রাখবে। আমরা বাংলাদেশের মানুষ নরম কথায় বিশ্বাসী না, আমাদেরকে অন্যান্য দেশের তুলনা দিয়ে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করলে চলবে না। আমাদেরকে যদি কঠোরভাবে শাসন করা হয় আমরা সেই শাসন মেনে নিতে প্রস্তুত, কিন্তু যদি আমাদেরকে নরমভাবে নরম ব্যবহার শেখানো হয় আমরা কিন্তু তাতে অভ্যস্ত নই বা সেই শিক্ষা আমরা গ্রহণ করতে পারি না। তাই আমরা শিক্ষকদের প্রতি আহ্বান জানাবো, আপনারা পূর্বের ন্যায় হাতে লাঠি তুলে নিন। আমরা শিক্ষকদের প্রতি আবার আহ্বান জানাই, আপনারা পূর্বের ন্যায় হাতে লাঠি তুলে নিন এবং আমাদের শিক্ষাই জাতির মেরুদণ্ডকে শক্ত করতে আপনারা শক্ত হাতে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।